তোমরা কি জানো এক আঁটি ধনেপাতা আর কয়েকটা কাঁচা লঙ্কা আর বেশি কিছু মশলা দিয়ে এই চিকেনের রেসিপিটা খেতে অনবদ্য হয়। আজ বানিয়েছিলাম কাঁচা লঙ্কা ধনেপাতা মুরগি। সাধারণ বেশি কিছু মশলা দিয়ে বানানো এই রেসিপিটি যে এত সুস্বাদু হয় না বানালে বুঝতে পারবে না, কারণ এই রেসিপিটি ভাত, রুটি কিংবা পরোটা সব কিছুর সঙ্গে অসাধারণ লাগে। চলো তাহলে দেখে নিই এই রেসিপিটি বানানোর জন্য কী কী লাগছে এবং কীভাবে বানাচ্ছি। প্রথমেই লাগবে চিকেন। এখানে আমি প্রায় ছশো গ্রাম পরিমাণে চিকেন নিয়েছি, রেগুলার সাইজ করে এরকম কেটে নিয়েছি। আর এই চিকেনটা আমি দেশি চিকেন নিয়েছি, তোমরা চাইলে এটাকে ব্রয়লার চিকেন দিয়েও বানাতে পারো, একই রকমই হয় রেসিপিটি আর খেতেও কিন্তু ভালো হয়। এবার আমি ধনেপাতা, রসুন এবং সঙ্গে আদা নিয়েছি। এরপরে কিছু মশলা নিয়ে নেব, যেটা আমি ভাজা মশলা বানাবো। এই মশলার জন্যই কিন্তু খুবই টেস্টি হবে এই রান্নাটি। কয়েকটা গোলমরিচ আর কয়েকটা গোটা গরম মশলা নিয়ে নিয়েছি। গোলমরিচের পরিমাণটা ওই ওয়ান টেবিল স্পুন মতন হবে। এরপর কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি। এই তেলের মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে কুচনো পেঁয়াজ। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এটা আমি বেরেস্তা বানাবো। বেরেস্তা বানাতে বানাতে ততক্ষণে মশলাটাও ঠান্ডা হয়ে যাবে আর ওই মশলাটাকে গুঁড়ো করে নিতে হবে। আজকে রান্নার জন্য আমি সমস্ত কিছুই সাদা তেলে রান্না করব। এখানে ঘি বা বাটার আমি ইউজ করছি না বা সর্ষের তেলও ইউজ করছি না। তোমরা চাইলে এই সাদা তেলের সঙ্গে অল্প বাটার ইউজ করতে পারো। এরপর যে মশলাটা আমি ভেজে নিয়েছিলাম সেই মশলাটাকে আমি গুঁড়ো করে নিচ্ছি। এই মশলা দেওয়ার জন্যই রান্নার টেস্টটা আরও অপূর্ব হয়। অবশ্যই এই মশলাটা কিন্তু দেবে রান্নাতে। এখন এই মশলাটা আমি শিলনোড়ার মধ্যে এরকম গুঁড়ো করে নিয়েছি। তোমরা চাইলে হামাদিস্তা বা মিক্সিং জারের মধ্যে দিয়েও গুঁড়ো করে নিতে পারো। এই মশলাটা গুঁড়ো করে নিয়ে মশলাটাকে আমি একটি প্লেটের মধ্যে রেখে নেব। এই মশলাটা লাগবে মাংস যখন ম্যারিনেশন করব সেই পর্যায়ে, তাই অবশ্যই আগে এই মশলাটা রেডি করে নিতে হবে। এরপর আরও একটি মশলা বানাবো, যেটার জন্য লাগবে ধনেপাতা। এখানে প্রায় এক আঁটি পরিমাণে, ধরো ওই পঞ্চাশ গ্রাম মতো পরিমাণে আমি ধনেপাতা নিয়েছি। এরপর সঙ্গে কিছুটা আদা এবং রসুন। এখানে আদা নিয়েছি আমি দু ইঞ্চি পরিমাণে এবং রসুন নিয়েছি প্রায় একটা গোটা। এগুলোকে সমস্তটাই এরকম বেটে নিতে হবে। আমি এখানে শিলনোড়ার মধ্যে বাটছি, আপনারা চাইলে এটাকে মিক্সিং জারের মধ্যে বেটে নিতে পারেন। তবে একেবারে মিহি পেস্ট করবেন না, কিছুটা যেন একটু শিলনোড়া বাটলে যেরকম হয় সেরকম করে নিলেই ভালো হবে। এবার আমি সমস্ত এই মশলাগুলোকে একসঙ্গেই বেটে নিচ্ছি। আর এই পর্যায়ে অল্প কাঁচা লঙ্কাও দিয়ে বেটে নেওয়া যেতে পারে, তবে আমি কাঁচা লঙ্কাটা পরে বেটে নিচ্ছি। সমস্ত মশলাগুলো বাটা হয়ে গেলে একটি প্লেটের মধ্যে তুলে রাখবো।
এখানে আর বিশেষ কিছু মশলা লাগছে না, এই দুটি স্পেশাল মশলা দিয়ে এই রান্নাটি অপূর্ব খেতে হয়। এখন এই কাঁচা লঙ্কাটা বেটে নেব। কাঁচা লঙ্কা আমি এখানে খুবই অল্প নিয়েছি, তোমরা যদি ঝাল খেতে চাও আর একটু বেশি পরিমাণে কাঁচা লঙ্কা দিতে পারো। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কার সঙ্গে অল্প এই ধনে পাতার পেস্টটা দিয়ে এরকমভাবে পেস্ট করে নিলাম। আর যদি মিক্সিং জারের মধ্যে পেস্ট করা হয় তাহলে সব কিছু একসঙ্গে দিয়ে পেস্ট করে নিতে পারো। এইভাবে এখানে সমস্ত বাটাগুলো রেডি হয়ে গেল। এরপর ম্যারিনেশনের পালা। এই ম্যারিনেশানই এখানে মাস্ট করতেই হবে, আর এই ম্যারিনেশনের জন্যই এই রান্নার টেস্ট অপূর্ব হবে। এখানে আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প লবণ এবং অল্প হলুদ। এখানে লবণের পরিমাপটা আপনারা দেখে দেবেন, পরে চাইলে আরও কিছুটা অ্যাড করা যেতে পারে। এরপর দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণের দই। এরপর যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, পুরোটাই এখানে দিতে হবে। এরপর সব কিছুকে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে মাখিয়ে নিতে হবে ভালো করে। তারপরে আরও কিছু মশলা অ্যাড করব। যেমন এখানে এই সব মাখানোর পরে অল্প সর্ষের তেলও দিতে হবে। এইভাবে কিন্তু সমস্ত মশলাগুলোকে ভালো করে মাখিয়ে এটাকে রেখে দিতে হবে। আধা ঘন্টা থেকে ওভারনাইট পর্যন্তও রাখা যেতে পারে। আমি এখানে ওভারনাইট রেখেছিলাম, তোমরা চাইলে আধা ঘন্টাও রেখে করে নিতে পারো। এরপরে এই বেরেস্তা ভাজাটাকে পুরোটাই খুব ভালো করে হাত দিয়ে এইভাবে গুঁড়ো করে দিয়ে দিতে হবে। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। এখানে প্রায় থ্রি টেবিল স্পুন মতো সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি। এরপর সমস্ত কিছুকে খুব ভালো করে হাতের সাহায্যে আবারও মাখিয়ে নেব। সব কিছু মাখানো হয়ে গেলে এটিকে প্রায় ওভারনাইট আমি রেখে দিয়েছিলাম। ফ্রিজের মধ্যে ওভারনাইট রাখতে হবে অবশ্যই, আর যদি বাইরে রাখেন তাহলে আধা ঘন্টা মতন বাইরে রাখা যেতে পারে। আর খুব চটজলদি রান্না করার জন্য আধা ঘন্টা রেখেও কিন্তু এই রান্নাটি করে নেওয়া যেতে পারে। এখন এইভাবে আমি ভালো মতো মেখে নিলাম। এরপর একটি ঢাকনা দিয়ে এটাকে রেখে দিচ্ছি ওভারনাইট। এইভাবে রাখলে মশলার ফ্লেভারটা খুব ভালোভাবে চিকেনের মধ্যে যাবে এবং রান্নার টেস্ট খুবই ভালো হবে। এরপর যে তেলের মধ্যে আমি পেঁয়াজ ভেজেছিলাম সেই তেলটাকে গরম করে নিলাম এবং এই তেলের মধ্যে পুরো চিকেনটা যেটা ম্যারিনেশন করেছিলাম সেই চিকেনটাকে পুরো দিয়ে দিচ্ছি। সমস্ত চিকেনটাকে দেওয়ার পরে হাই ফ্লেমে দশ মিনিট মতো নাড়াচাড়া করে ভালো মতন জলটাকে শুকিয়ে নিতে হবে, যাতে চিকেন থেকে এক্সট্রা জলটা বেরোলেও খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। এতে মশলাটাও ভালো মতন কষা হয়ে যাবে এবং চিকেন থেকে এক্সট্রা জলটা খুব বেশি বেরোবে না। এরপর এটাকে ঢাকা চাপা দিয়ে রান্না করতে হবে। এখন আমি চিকেনটাকে খুব ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম এখন হাই রেখেছি, তবে যদি মনে হয় যে নিচে লেগে যাচ্ছে সেক্ষেত্রে কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই আপনারা স্লো করে দিতে পারেন প্রয়োজন মতো। এখানে যেহেতু আমি দেশি মুরগি নিয়েছি তাই একটু বেশি টাইম লাগবে, তাই ঢাকা চাপা দিয়েও একটু বেশি টাইম রাখতে হবে। আর যদি আপনারা ব্রয়লার চিকেন নেন সেক্ষেত্রে কিন্তু এই নাড়াচাড়া করতে করতেই রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে যাবে, খুবই তাড়াতাড়ি রান্না হয়ে যায়। অবশ্যই ম্যারিনেশনটা একটু টাইম নিয়ে করলে রান্নার টাইমটা খুবই কম লাগবে।
এখন এইভাবে আমি অনবরত নাড়াচাড়া করছি যাতে নিচে না মশলা লেগে যায়। দেখুন, এইভাবে নাড়তে নাড়তে দেখবেন সাইড থেকে অনেকটা পরিমাণে জল এবং তেল বেরোতে শুরু করবে। যেহেতু এখানে দেশি চিকেন নেওয়া হয়েছে তাই বেশ পরিমাণে তেল বেরিয়েছিল। এখন দেখুন, এইভাবে হাই ফ্লেমে আমি দশ মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। আবারও খুব ভালো করে এইভাবে গ্যাসের ফ্লেম স্লো রেখে নাড়াচাড়া করছি। এরপর আমি ঢাকনা দিয়ে দেবো। ওই ধরুন দশ মিনিট মতন ঢাকনা দেব, তবে তার মাঝেও খুলে নাড়াচাড়া করে নিতে হবে। এখন চিকেনটা অনেকটাই প্রায় রান্না হয়ে এসছে, তবে চিকেনটা সেদ্ধ হতে বেশ কিছুটা টাইম দিতে হবে, তাই আমি ঢাকনা দিয়ে দশ মিনিট রেখে দিচ্ছি। এবারও দশ মিনিট পরে আবারও ঢাকনা খুলে নিলাম। দেখুন কতটা পরিমাণে ওপর থেকে তেল বেরিয়ে এসছে, সঙ্গেও কিন্তু বেশ কিছুটা জলও বেরিয়েছে। এবার গ্যাসের ফ্লেম হাই করে এই জল এবং তেলটাকে ভালো মতো শুকিয়ে নিতে হবে। আর যদি দেখেন এই পর্যায়েও চিকেনটা সেদ্ধ হয়নি, তবে আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নিতে হবে। এই রান্নাতে কোনো রকম আলু দেওয়া হয় না এবং শুকনো লঙ্কাও দেওয়া হয় না। শুকনো লঙ্কার পরিবর্তে বেশ কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা বেশি পরিমাণে দিতে পারেন, তাতে ঝালও হবে এবং খেতেও ভালো লাগবে। খুব গরমের সময় এই রান্নাটা একবার করে দেখবেন, আপনাদের কিন্তু অস্বস্তিভাবও করবে না আর খেতেও ভালো লাগবে। ঝাল লাগলেও কিন্তু এই ঝালটা এতটাই ভালো বা হেলদি, খেতে কিন্তু খুব একটা প্রবলেম হবে না। এতে শরীর এবং পেট দুটোই কিন্তু খুব ভালো থাকবে। দেখুন, এইভাবে আমি প্রায় দশ মিনিট মতন ঢাকনা দিয়ে আবারও রেখেছিলাম। এরপরে আবারও ঢাকনা খুলে নিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চিকেনটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে এবং মশলাটাও পুরোপুরি কষানো হয়ে গেছে। এই পর্যায়ে ওপর থেকে অল্প কাঁচা লঙ্কা ও ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই রান্নাটা সম্পূর্ণ রেডি। তাহলে রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখুন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.